এই বাচ্চাটা এখানে কে দাঁড়িয়ে আছে জঙ্গলের মধ্যে? আরে তো মাম্মাম, তুমি এখানে কি করছো? মাম্মাম এখানে কি করছো বলো?
খেতে দেয়নি,
খেতে দেয়নি? ও, তার জন্য তুমি বাগানে বাগানে ঘুরছো? ও, খাবার খুঁজতে এসছো?
খাবার খুঁজতে এসেছি।
এখানে কি খাবার আছে বলো তো?
মাটির নিচে সব ফলমূল।
মাটির নিচে সব ফল আছে না?
হুম,
এই বাগানে ফল আছে না? সর্বনাশ, এদিকে সব জঙ্গল, এদিকে যে এদিকে সব জঙ্গল তো।
মাটির নিচে, মাটির নিচে আছে, মাটির নিচে সকালে হয়েছে। ও কে কত করে রেখেছে।
মাম্মাম তুমি এই বাগানে চলে এসছো একা একা? এই বিশাল বড় বাগান তো এদিকে। হ্যাঁ বন্ধুরা দেখেছেন কি কষ্ট মেয়েটা।
আমার জন্ম খেতে দেয়নি।
ও, তোমার সৎমা খেতে দেয়নি, তার জন্য তুমি চলে এসছো এখানে। মাম্মাম তুমি এই বাগানের মধ্যে চলে এসছো, এদিকে সব জঙ্গল, শিয়ালের উৎপাত, কিন্তু একা একা এই বাগানের মধ্যে আসাটা তোমার ঠিক হয়নি। মাম্মাম
বাবা এটা কি গাড়ি?
এটা মোষের গাড়ি,
কিন্তু কোন দিকে আসছে?
ওইদিকে যাচ্ছে। তুমি এখান থেকে তোমার বাড়ি কত দূর গো মামাম?
সর্দারের বাড়ির দিকে।
অনেক দূরে, অনেক দূরে বাড়ি না? ও দেখো মাম্মাম কত দূর চলে এসছে একা একা এই জঙ্গলের মধ্যে। আমি এদিক দিয়ে যেতেছিলাম, তার জন্য খুব কষ্ট, ওর মা খেতে দেয়নি, ও একা একাই জঙ্গলের মধ্যে ঘুরে বেড়াচ্ছে খাবারের সন্ধানে। কি কষ্ট বাচ্চাটা, দেখার মতো নয়। তোমার মা মেরেছে নাকি? মাম্মাম বলো তো, তোমার মা মেরেছে? তাহলে তুমি এই জঙ্গলের মধ্যে চলে এসছো কেন বলো? তুমি কত দূর চলে এসছো বাড়ি থেকে, এখান থেকে তো মানুষ তোমার বাড়ি খাবার খুঁজতে এসছো।
খাবার খাবার খুঁজতে এসেছি।
এদিকে সব জঙ্গল, দেখেছো কত বড় বড় জঙ্গল, গাছ, সব শিয়াল। ওই দেখো শিয়াল ঘুরছে, ওই দেখো, ওই দেখো একটা শিয়াল ঘুরছে, দেখেছো?
কুকুর
কুকুর, হ্যাঁ এটা কুকুর।
শিয়া করছে,
হুম, শিয়াল তুমি চেনো? কেমন দেখতে?
চোখগুলো জল জল করে।
তাই?
হুম, পেটের মতন দেখে তোকে।
হুম, ভেঁচা মতন ডাকে না? হুম,
তো অনেক অনেক কুকুরটা
ও শিয়াল কেমন দেখতে?
মানে চোখগুলো মানে জল জল করে।
চোখগুলো জল জল করে না? ও, থুতু ফেলছো কেন?
সকাল থেকে কিছু খেয়েছো? কিচ্ছু খাওনি?
খেয়েছি ভাত।
কি খেয়েছো? তাই? ও, তা তোমার মা বাবা কোথায় গেছে এখন? বাড়িতে কেউ নেই?
ভালো লাগছে এখন আমার পায়ে এমনি জ্বালা করছে।
সবাই কোথায় গেছে? সবাই সবাই কোথায় গেছে? তোমার কোথায় গেছে সবাই? এখন কোথায় যাবে? বাড়িতে?
বাড়িতে গেছে।
এখন কোথায় যাবে? বাড়িতে যাবে? ও, পা ব্যথা করছে? চলো তোমাকে বাড়িতে দিয়ে আসি তাহলে। এইদিকে বাড়ি? কোন দিকে বাড়ি?
আমি এখানে তাদের বাড়ি গেছি।
কি ছিঁড়ছ? ছি, বকবে তো, ছিমছিললে বকে। হ্যাঁ বকে। এদিকে আসো, তোমার সঙ্গে কথা বলি। তুমি শোনো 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 মামাম, শোনো শোনো শোনো, এদিকে আসো, এদিকে আসো। তুমি স্নান করেছো?
স্নান করছি, করবো।
হ্যাঁ করেছো?
আমার মা স্নান করিয়ে দেয়নি বলে তোমার কাছে আজকে তুমি আমার বাড়ি তো আমাকে নিয়ে যাবা,
করবে? হ্যাঁ যাবো তো, তোমাকে নিয়ে যাবো তো আমাদের বাড়ি।
কিন্তু আমার সন্মা খুব মারে।
তাই? সৎমা খুব মারে না? ও, তাহলে তুমি আমাদের বাড়ি চলে যাবে, তাহলে আর মারতে পারবে না, ঠিক আছে?
ওটা তো আমারই সৎমা।
ও চলো তাহলে তোমাকে নিয়ে যাই আমাদের বাড়ি, যাবে তো?
তো
চলো তাহলে হাঁটো, আগে আগে হাঁটো, আমাদের বাড়ি নিয়ে যাচ্ছি। বন্ধুরা ভিডিওটি এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। মাম্মামকে আমাদের বাড়িতে নিয়ে যাই, ওর মা খুব মারে, সৎমা, ওই জন্য আমাদের বাড়িতে নিয়ে যাচ্ছি। তাই তো মাম্মাম, আমাদের বাড়িতে চলে যাবে তো? চল,
আমার তো এখানে টাকা নেই।
থাকার কোনো দরকার নেই, চলো আমাদের বাড়ি চলো।